কথা শুনতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি তোমাদেরকে প্রতিনিধি করে প্রেরণ করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমরা যদি আমার একটি আয়াত জানো, এটা অন্যদের কাছে পৌঁছে দাও। সম্মানিত সুধী, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের পরে ফরজ এবং এটা প্রচার করা, প্রসার করা দায়ীদের উপরে আবশ্যক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথা চাইতে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে ইসলামের পথে রাখে, আল্লাহর পথে রাখে, দ্বীনের পথে রাখে। সম্মানিত সুধী, আমার সেই আল্লাহর আয়াত সূরা হামিম সাজদার 33 নম্বর আয়াতকে কেন্দ্র করে, বিশ্বনবীর একটি হাদিসকে কেন্দ্র করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার আয়াতকে কেন্দ্র করে আমার উপরে যে দায়িত্ব এসেছে, সেই দায়িত্বের ধারাবাহিকতায় আপনাদের এখানে দীর্ঘ অর্ধযুগ আমি এখানে সময় দেওয়ার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। জমিনটা আল্লাহ, সুযোগ দেওয়ার মালিক কে? জমিনটা আল্লাহ, প্রচার প্রসার করার দায়িত্ব আল্লাহ, তবে আমরা হলাম মাধ্যম, ঠিক না ঠিক? তো সেই জায়গা থেকে, এই দায়িত্বের জায়গা থেকে আপনারা এখানে কথা বলার সুযোগ করে দিয়েছেন। আজকে সে অর্ধযুগ আমি এখানে ছিলাম, আলহামদুলিল্লাহ। আমি শুরুতে বলছি আলহামদুলিল্লাহ, আজকের বিদায় লগ্ন বলতে পারছি আলহামদুলিল্লাহ। আপনারা যেভাবে আমাকে ভালোবেসেছেন, আমাকে আদর করেছেন, স্নেহ করেছেন, এটা আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। এবং আমি আল্লাহর প্রতি শ্রদ্ধা অবনত হয়ে আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। এমন একটি ময়দানে আল্লাহ আমাকে প্রেরণ করেছিলেন 2019 সালে জুন মাসে 30 তারিখ এখানে আমি নিয়োগ হয়েছি। এটা আল্লাহর দায়িত্ব আমাকে দিয়েছেন, আপনারা আমাকে সুযোগ দিয়েছেন, এছাড়া আর কোনো পার্থক্য নাই, ঠিক না? আল্লাহ প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, আপনারা সুযোগ দিয়েছেন। তো আমি সেই অর্ধযুগের মধ্যে এই এলাকার যুবকদেরকে মসজিদমুখী করার জন্য অনেকগুলো অনুষ্ঠান আয়োজন করেছি আপনাদের সহযোগিতা নিয়ে। আমার মক্তবের ছাত্রদের জ্ঞান গর্ব প্রসার করার জন্য, কোরআন সহি করার জন্য বিভিন্নভাবে প্রতিযোগিতা আয়োজন করেছিলাম আপনাদের সহযোগিতা নিয়ে। আপনারা এইভাবে সহযোগিতা করবেন আমি কখনো কল্পনা করতে পারিনি। আপনারা দেখেছেন 40 দিন ব্যাপী নামাজের প্রতিযোগিতা করে আমি 27 জন বাচ্চাকে পাঞ্জাবি এবং বোরকা উপহার দিয়েছি, এটা আপনাদের সহযোগিতা নিয়ে করানো সম্ভব হয়েছে। আমরা আওয়াজ করুন আলহামদুলিল্লাহ। আজকে অর্ধযুগী আমি হারিয়েছি মরহুম আখতারুজ্জামানকে, আমি হারিয়েছি মরহুম মুসলিমকে, মরহুম মুসলিম ভাইকে, আমি হারিয়েছি মরহুম আব্দুল হাই ভাইকে, আমি হারিয়েছি মরহুম আর্মি জাহাঙ্গীরকে, আমি হারিয়েছি মসজিদের প্রতিষ্ঠাতা মোতাল্লি মরহুম আলহাজ আব্দুল মতিন মুন্সিকে, যিনি আমাকে সন্তান হিসাবে স্নেহ করতেন, ইমাম হিসাবে সর্বোচ্চ সম্মান করেছেন এবং যতটা সম্মান দিয়েছেন অতটা সম্মানের অধিকারী আমি ছিলাম না। আপনারা যতটা সম্মান আমাকে করেছেন এতটা সম্মানের প্রাপ্য আমি ছিলাম না, কিন্তু আপনাদের মন উদার, আপনাদেরকে আল্লাহ পছন্দ করেছেন, এই জন্য আলেমকে সম্মান করার আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন। ঠিক না ঠিক? আমি হারিয়েছি মরহুম মসজিদ মোতাল্লি মামুন মুন্সিকে। সম্মানিত মুসলিম, আমি সেই অর্ধযুগ দিন দায়িত্ব পালন করতে গিয়ে চেষ্টা করেছি কোরআন সুন্নাহর সঠিক কথাগুলো আপনাদের কর্ণ করে পৌঁছে দেওয়ার জন্য, চেষ্টা করেছি সমাজকে ঐক্যবদ্ধ করার রাখার জন্য, চেষ্টা করেছি সমাজকে কোরআনের সমাজ হিসেবে গড়ে তোলার জন্য, চেষ্টা করেছি আপনাদের সন্তানদেরকে মসজিদমুখী করার জন্য। আমার বক্তব্যে, আমার আলোচনায়, আমার নামাজে, আমার দোয়া মোনাজাতে, আমার চলাফেরা যদি আপনারা কেউ কষ্ট পেয়ে থাকেন, আমি হাত জোড় করে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ এই মিম্বারের দায়িত্ব কিয়ামতের ময়দানে আমাকে প্রশ্ন করা হবে, আমি কি জুমার খুতবায় কোরআনের হাদিস থেকে সঠিক কথাগুলো বলেছি কিনা? এটা পৃথিবীর প্রত্যেকটি খতিব সাহেবকে প্রশ্নের জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। আমি কতটুকু পেরেছি জানি না, তবে সর্বাত্মক চেষ্টা করেছি। সেই আলোচনা করতে গিয়ে যদি কখনো আমার আলোচনায় খুতবায় আপনারা কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। যদি কোনো মুসলিম ভাই, কোনো যুবক ভাই আমার আচরণে এমন কষ্ট পেয়েছেন যেটা আপনি ক্ষমার উপযোগী না, আমি চেষ্টা করেছি এমন আচরণ আমার দ্বারা হয়ে ওঠেনি, তারপরে হয়ে উঠতে পারে। আপনি আমাকে যদি কোনো টেলিফোন করেন, আমি আপনার কাছ থেকে পার্সোনালি ক্ষমা চেয়ে নেব। আমি ইতিপূর্বে মহল্লার অধিকাংশ মুসলিমদের কাছে পার্সোনালি আমি ক্ষমা চেয়ে নিয়েছি। কারণ হচ্ছে ইন্তেকালের পরে মানুষ বলে লোকটা কেমন ছিল, কিন্তু আসলে লোকটা খারাপ থাকলেও কি আর ভালো হওয়ার কি সুযোগ আছে? কথা বলুন। এই জন্য আমার এই অর্ধযুগে যদি কোনো ভুল ত্রুটি, কোনো অন্যায় অপরাধ আপনারা দেখে থাকেন, আমাকে জানাবেন, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব। কারণ দিন শেষে আমাকে কবরে, হাসরে, মিজানে আমাকে জবাবদিহি করা লাগবে।
আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি অর্থ যুগ এখানে যে পরিমাণ আপনারা আমাকে আপ্যায়ন করেছেন, যে পরিমাণ আমাকে শ্রদ্ধা করেছেন, সম্মান দিয়েছেন, আমি আপনাদের প্রতি সন্তুষ্ট। আমি আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ তাআলা যেখানে আমার নতুন খেদমতের ব্যবস্থা করেছেন, আল্লাহ তাআলা ওই জায়গায় আমার জন্য নির্বাচন করেছেন রূপগঞ্জ ডাক্তারখালী জামে মসজিদে। সেই